আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। প্রিয় দর্শক, আমাদের সমাজে অপরাধের যে প্রবণতা সেটা এতটা নিচে নামছে, আসলে এটা ভাবা যায় না। আপনারা বলবেন যে অপরাধের মাত্রা এত নিচে নামছে মানে কি? <laughs> অপরাধ তো অপরাধী, অপরাধ তো অপরাধ, এটার আবার মাত্রা কিসের? দেখেন, কিছু কিছু অপরাধ আছে যেটাকে আপনি, ওই যে আমরা বলি না যে ফেল করেছে কিন্তু একটু সম্মানজনক ফেল করেছে, 33 পেয়ে ফেল করেছে বা 32 পেয়ে ফেল করেছে, 31 পেয়ে ফেল করেছে, সম্মানজনক। আর ফেলের একদম নিচু মান হইল 5, 10, 0 পাওয়া, এগুলো হলো একদম নিচু মানের ফেল। অপরাধটাও সেরকমই হচ্ছে। আপনি এমন যদি অপরাধ হয় যে কেউ একজন আপনার জমি লিখে নিয়েছে, আপনি তাকে মেরে ফেলছেন, এটা একটা যে ও একটা অন্যায় কাজ করেছে যে কারণে আপনি তাকে মেরে ফেলছেন। কেউ আপনার বোনকে টিস করছে, বিরক্ত খুব করছে, খুবই হুমকি দিচ্ছে, আপনি তখন তাকে মারতে মারতে হয়তো বা মেরে ফেলছেন, ওটা একটা মাত্রা আছে, এটাও অপরাধ, বাট ওই যে মাত্রা। কিন্তু আমি যেটা কথা বলছি, যেটা আপনারা থাম্বনেইলে যেটা দেখলেন, ফেসবুকে হাহা রিয়েক্ট দেওয়ার কারণে শেরপুরে এইচএসসি পরীক্ষার্থীকে হত্যা করা হয়েছে এবং হত্যাকারী হলো তার বাল্যকালের বন্ধু। আপনি এইটাকে কি বলবেন? ওই যে 5-10 পেয়ে ফেল করার মতন অপরাধটা না, ওইরকম না, নিম্নমানের। ফেসবুকে সে হাহা রিয়েক্ট দিয়েছে, এই কারণে তাদের ভিতরে বাক বিতঙ্গ হয়েছে এবং তাকে মেরে দিয়েছে। হ্যাঁ, যদি এরকম হইতো যে তাদের ভিতরে তর্কাতর্কি হচ্ছে, মাথা নষ্ট হয়ে গেছে, দিতে এক ধাক্কা, গাছের সাথে বাড়ি খাইছে, এটার সাথে বাড়ি খেয়ে মাথা ফাইটা রক্ত বাইরে মারা গেছে, ওইটা একটা কথা, ঠিক আছে, ওইটাকে আমি অ্যাক্সিডেন্ট বলতে পারি, ঠিক আছে। বা প্রচন্ড রাগারাগি হচ্ছে, কথা কাটাকাটি, মারামারি, এও মাইর খাচ্ছে ও মাইর খাচ্ছে, এক পর্যায়ে কিছু একটা পাইছে মাইরে দিছে মাথার মধ্যে, এটাকেও আমি বলি যে ঘটে গেছে। কিন্তু যেটা হয়েছে, তাকে ছুরি মারা হয়েছে, তার মানে এটা কি? এটা একটা পরিকল্পিত হত্যা। কারণ ছুরিটা ও পাইল কোথায়? ও ছুরিটা নিয়ে গেছে এবং নিয়ে গিয়ে ওর থেকে হয়তো বা জানতে চেয়েছে তুই কেন দিছস, এই কারণে দিছি, কেন দিছস তুই এই কারণে দিবি কেন, কথা কইতে কইতে দিছে, মাইরা মাইরা দিছে। তার মানে কি এটা পরিকল্পিত হত্যা, যে আজ করে শিক্ষা দিব একটা, শিক্ষাটাই একটা ফেসবুকে হাহা রিয়েক্ট, ভাবা যায় আমাদের সমাজে অবক্ষয়টা আসলে কোথায় হচ্ছে? আপনি এটাকে কিভাবে রোধ করবেন বলেন তো? আমি না বুঝি না, আপনারা কি বোঝেন? যদি বুঝে থাকেন তাহলে কমেন্ট করে আমাকে একটু বোঝান। জানি আপনাদের কোনো বোঝানোর কোনো দরকার নাই, কিন্তু তারপরও বোঝান। আর আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকটাকে আমার অনুপ্রেরণার অংশ হয়ে যাবে। এবং আমার ভিডিওগুলো পরবর্তীতে যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও।